আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগত। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশনগুলো আছে এগুলো দেখার চেষ্টা করবো। আর আমরা আজকে যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি 1 তারিখ 8 নম্বর মাস 2025-এ আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলা ক্রয় বিক্রয় যেটা করিয়া থাকি, আপনারা যদি চাইন আপনার গাড়িগুলা সেল করতে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে একটা বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব এটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, ওই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর ইনশাআল্লাহ কে কোন জায়গা থেকে দেখরা দেশ বিদেশের সবাই জানতে অবশ্যই বেশি করে কমেন্ট করবা কে কোন এরিয়া থেকে দেখরা। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স সকলে দেখতে পারা সুজুকি GSX R150 2022-এর মডেল একটা গাড়ি। সুজুকি GSX R150 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ। তো সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS গাড়িটা মাত্র 18,000 কিলোমিটার রানিং হয়েছে, 18,000 kilometre running Suzuki GSX R150। তো সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, smart card, digital plate সহকারে। আপনারা যে নিবা অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ, সিলেটের number, smart card, digital plate সহকারে। তো আমার যে বাইয়ে নিবা তার নামে ট্রান্সফারটা করিয়া দিতাম পারবো অবশ্যই। তো গাড়িটা আমরা সিট প্রাইসটা চাইলাম 3,40,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট 3,35,000 টাকা হইলে সেল করে নিব। সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি, Suzuki Gixxer monotone matte black 2023-এর model, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ির কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2023-এর মডেল, ম্যাট ব্ল্যাক গাড়ি, মাত্র 13,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার মনোটন 2023-এর মডেল, ম্যাট ব্ল্যাক গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। গাড়ির কাগজটাও আপডেট আছে, 2 বছরের কাগজ, সিলেটের নাম্বার, 2023-এর model, matte black Suzuki Gixxer monotone. তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,80,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন 2023-এর মডেল, ম্যাট ব্ল্যাক, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স সকলে দেখতা পাররা ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল একটা গাড়ি। ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার। ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল, 13,000 কিলোমিটার রানিং। তো ইয়ামাহা FZS version 3 deluxe 2024-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার। যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,53,000 টাকা হইলে সেল করে দিমু। ইয়ামাহা FZS version 3 deluxe 2024-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ির বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলোও ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইয়ামা, সরি, সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। তো সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা বাজাজ পালসার 2020-র মডেল একটা গাড়ি। বাজাজ পালসার 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এটা বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিনটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বাজাজ পালসার 2020-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার, সরি, 20,000 কিলোমিটার রানিং। বাজাজ পালসার 2020-র মডেল, 20,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2020-র মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। গাড়িটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বাজাজ পালসার 2020-র মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,35,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,30,000 টাকা হইলে সেল করে দেবো। বাজাজ পালসার 2020-র মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হইছে কি 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়িটা। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 22-ও কিনা হইছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 30,000 কিলোমিটার রানিং গাড়ি।
তো হিরো ইগনাইটর 125 2021-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে নিব। হিরো ইগনাইটর 125 2021-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা টিভিএস রাইডার 125 2023-র মডেল একটা গাড়ি। টিভিএস রাইডার 125 2023-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডির কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 21,000 কিলোমিটার। টিভিএস রাইডার 125 2022-র মডেল, 21,000 কিলোমিটার রানিং। তো টিভিএস রাইডার 125 2023-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,45,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,40,000 টাকা হইলে সেল করে নিব। 1,40,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 125 2023-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার এসএফ একটা গাড়ি। সুজুকি জিক্সার এসএফ এটা হচ্ছে 2016 মডেল। গাড়ি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ারগুলো নতুন লাগাইল আছে। তো সুজুকি জিক্সার এসএফ গাড়িটা হচ্ছে কি 2016 মডেল, গাড়িটা রানিং আছে প্রায় 48,000 কিলোমিটার। সুজুকি জিক্সার এসএফ 2016 মডেল, 48,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার এসএফ 2016 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,20,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,15,000 টাকা হইলে সেল করে দেবো। সুজুকি জিক্সার এসএফ 2016 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা টিভিএস রাইডার ব্ল্যাক কালার একটা গাড়ি, টিভিএস রাইডার 125 2022-র মডেল। এটা 2 বছর সিলেটের নাম্বার করা আছে। টিভিএস রাইডার 125 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখতে পারো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো টিভিএস রাইডার 125 2022-র মডেল গাড়িটা প্রায় 18,000 কিলোমিটার রানিং, টিভিএস রাইডার। তো টিভিএস রাইডার 125 2022-র মডেল ব্ল্যাক কালার গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো টিভিএস রাইডার 125 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,35,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,30,000 টাকা অইলে সেল করি দিমু। টিভিএস রাইডার 125, 2022-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা বাজাজ ডিসকভার 125 একটা গাড়ি। বাজাজ ডিসকভার 125, এটা হইছে কি 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 36,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125, 2022-র মডেল, 36,000 কিলোমিটার রানিং। তো বাজাজ ডিসকভার 125 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 125 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা অইলে সেল করি লিমু। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা হিরো গ্লামার 125 2020-র মডেল একটা গাড়ি। হিরো গ্লামার 125 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটা 48,000 কিলোমিটার রানিং। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো হিরো গ্লামার 125 2020-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা অইলে সেল করি দেবো। 1,05,000 টাকায় পাইরা হিরো গ্লামার 125 2020-র মডেল, 2 বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 22,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,55,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,50,000 টাকা অইলে সেল করি লিমু। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা বাজাজ ডিসকভার 110 2022-র মডেল একটা গাড়ি। বাজাজ ডিসকভার 110 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 37,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 110 2022-র মডেল, 37,000 কিলোমিটার রানিং আছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার 110 2022-র মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 110 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে নিবো। 1,10,000 টাকা পাইরা বাজাজ ডিসকভার 110 2022-র মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেল, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,09,000 টাকা হইলে সেল করে নিবো। 1,09,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা হিরো হুন্ডা হাঙ্ক একটা গাড়ি। হিরো হুন্ডা হাঙ্ক, এটা হচ্ছে কি 2009 মডেল। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দুটোটা টায়ার নতুন কন্ডিশনের মাঝে লাগাইল আছে। তো হিরো হুন্ডা হাঙ্ক গাড়িটা 2009 মডেলের গাড়ি, হাইড্রোলিক, সেলফ দুটোটা ওকে আছে হিরো হুন্ডা হাঙ্ক। তো হিরো হুন্ডা হাঙ্ক 2009 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 58,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 55,000 টাকা হইলে সেল করে নিব। হিরো হুন্ডা হাঙ্ক 2009 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা ফ্রিডম এলএমএল একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি 2015 মডেলের গাড়ি। গাড়িটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রিডম এলএমএল 2015 মডেল, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটের number, smart card, digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট 50,000 টাকা হইলে সেল করে নিব। খালি 50,000 টাকায় পাইরা ফ্রিডম এলএমএল 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা হিরো হুন্ডা স্প্লেন্ডার একটা গাড়ি। হিরো হুন্ডা স্প্লেন্ডার 2004 মডেলের গাড়ি এটা। তো গাড়িটা দেখতে পারা বডি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। হিরো হুন্ডা স্প্লেন্ডার 2004 মডেল, 10 বছরের কাগজ, সিলেটের নাম্বার। আপনারা গাড়িটা দেখতা পাররা, আমরার শোরুমে একদম লো প্রাইসর যে গাড়িটা আছে, গাড়িটা হইছে কি এইটা। তো এইটা আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 42,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 38,000 টাকা হইলে সেল করে নিব। খালি 38,000 টাকায় পাইরা হিরো হোন্ডা স্প্লেন্ডর 2004 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি এই গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, অতবিল আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে কালেকশনগুলো আছিল, ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। ভিডিও লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার প্রবাসী ভাইয়াইন যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, আমরার কাছে এটা গাড়ি কিনলা, অবশ্যই এটা বেচার সময় আমরার কাছে এটা বেচতা পারবা। তো বেচার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করি এটা আমরা আবার রিটার্ন রাখিলাই। তো এই অফারটা আছে তারপর ইনশাল্লাহ সব সময়। আর আমি সব সময় কইয়া থাকি আমার কাস্টমার ভাই অকলরে, আপনারা যারা এখনো ড্রাইভিং লাইসেন্সটা করছেন না, অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা করি লিবা, কারণ বর্তমানে বিআরটিএ থাকি গাড়ির নতুন নাম্বার করতে গেলেও আপনার ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন, এমনকি গাড়ির মালিকানা বদলি করতে গেলেও আপনার ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন। আর অবশ্যই যারা অনটেস্ট গাড়িগুলা কাগজ করছইন না, তারা অবশ্যই করি লিবা, কারণ বর্তমানে খুব বেশি অভিযান চলে। আপনার কাছে আমার ও আশাটা থাকবো ইনশাল্লাহ আপনারা সবসময় সুন্দরভাবে গাড়িগুলা চালাইবা বা চলাফেরা করবা, আর অবশ্যই সবসময় হেলমেট সেফটিগুলা রাখবা। তো আর বেশি না মাতি আজকে এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।